আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, সম্পূর্ণ নতুন লাইনের জন্য একশো পার্সেন্ট রপ্তানিমুখী গার্মেন্টস ফ্যাক্টরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম প্লেন মেশিন অপারেটর তিরিশ জন, ওভারলক অপারেটর পনেরো জন, কাঞ্চা অপারেটর তিনজন, ফিড অফ the operator পাঁচজন, বারটেক অপারেটর তিনজন, হোল্ডিং ম্যান পাঁচজন, আয়রন ম্যান দুইজন, ফিনিশিং হেল্পার দশজন, সুইং হেল্পার বিশ জন, কাটারম্যান দুইজন। নিম্নোক্ত পদে বেতন আলোচনা সাপেক্ষে বেতন এবং ওভারটাইমের টাকা মাসের দশ তারিখের মধ্যে প্রদান করা হয়। লিজা ফ্যাশন, শাহ সিটি মার্কেট, পঞ্চমতলা, পূর্ব পাশের বিল্ডিং, মিরপুর এক, ঢাকা বারো ষোলো। আপনাদের যে সকল কাগজপত্র দিয়ে সঙ্গে করে নিয়ে আসতে হবে, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং ভোটার আইডি কার্ড, চার কপি ছবি পাসপোর্ট সাইজের, চারিত্রিক সনদপত্র চেয়ারম্যান অথবা পৌরসভা চেয়ারম্যান, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে অবশ্যই নিয়ে আসবেন। আপনার নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি সঙ্গে করে নিয়ে আসবেন। এবং কোম্পানির সকল ধরনের সুযোগ সুবিধা প্রদান করা হয়, উৎসব বোনাস প্রদান করা হয়, মাতৃত্বকালীন ছুটি প্রদান করা হয় এবং অফিসের ভিতর সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে, প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা রয়েছে। সকল কমপ্লেন্স ফ্যাক্টরি সকল কিছু নিয়ম নীতি অনুযায়ী চলে এবং বিজিএম এর সকল সুযোগ সুবিধা আপনাদের প্রদান করা হয় এবং হাজিরা বোনাসও প্রদান করা হয়। আপনারা যারা লিজা ফ্যাশন গার্মেন্টসের গেটে সরাসরি গিয়ে চাকরিটা কনফার্ম করবেন। শাহ সিটি মার্কেট, পঞ্চমতলা, পূর্ব পাশের বিল্ডিং, মিরপুর এক, ঢাকা বারো ষোলো। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন।